Hi guys, welcome to Anjur heshel. আমি অঞ্জু বলছি। আজকে আমার হেসেলে রয়েছে Dudh Chicken recipe. Chicken তো আমরা অনেক রকমই খাই, এইরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো রেসিপিটা শুরু করি, কিরমভাবে আমি দুধ চিকেনটা বানাচ্ছি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। শুরু করছি, চলো। চিকেন নিয়ে নিয়েছি হাফ কিলো, ধুয়ে নিয়েছি ভালো করে, গোলমরিচ দিয়ে মাখিয়ে নিলাম। এবার দেব হলুদ, গোলমরিচ, নুন, হলুদ আর গোলমরিচ আর একটু সর্ষের তেল, সব দিয়ে একেবারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটাকে মেখে আমি আধা ঘন্টা রেখে দেবো রেস্টে। তোমরা সাদা তেল দিয়ে করতে পারো। পেঁয়াজ বেটে নিয়েছি, আদা রসুন পেস্ট, রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি করে নিয়েছি। কড়ায় সাদা সর্ষের তেল দিয়ে দিলাম, তোমরা সাদা তেল দিতে পারো, আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিলাম জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা সব একসঙ্গে ফোড়নে দিলাম। এবার পেঁয়াজ দেব। একটু পেঁয়াজটা বড় বড় করেই কেটেছি, পেঁয়াজটা বেশি লাল করে ভাজা হবে না। পেঁয়াজটা ফ্রাই হচ্ছে, ঢাকা দিয়ে আমি করছি। দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু খুব কড়া ভাজা হবে না, একটু নরম থাকবে। এবার রসুন কুচিগুলো দিয়ে দেবো, টমেটোটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে ঢাকা চাপা দিয়ে করব। টমেটো তোমরা নাও দিতে পারো, এটা অপশনাল। এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা দেব। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তাই কাঁচা লঙ্কা দেবো, নুন দেব। সব মশলা একসঙ্গে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিয়ে করছি। মশলাটা অনেকটাই কষে গেছে, তেল ছেড়ে এসছে মশলা দিয়ে। এবারে এতে দিয়ে দেব ধনে গুঁড়ো একটু আর জিরে গুঁড়ো একটু। জিরে ধনে গুঁড়োটা অল্পই দেবো, বেশি দেবো না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। আর একটু হলুদ দিলাম, কেননা হলুদটা কম হচ্ছে।
কষে গেছে মশলাটা, তেল ছেড়ে এসছে, কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার মাখানো মাংসটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আমি আধা ঘন্টা মাখিয়েছি, তোমরা যদি এক ঘন্টা রাখতে পারো রাখবে। আমার হাতে আধা ঘন্টা টাইম ছিল তাই রেখেছি। ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। কষে কালারও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আড়াইশো এমএল দুধ জাল দিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। রুম টেম্পারেচারের দুধই দেব, না গরম না ঠান্ডা। এবার গোলমরিচ দিলাম ঝালের জন্য, আর কটা চেরা কাঁচা লঙ্কা দিলাম, এটা ফ্লেভারটা ভালো আসার জন্য। একটু ব্যালেন্স করার জন্য হালকা চিনি দিলাম অল্প করে, আর একটু জায়ফল জয়িত্রীর গুঁড়ো দিলাম। রেডি হয়ে গেছে Dudh Chicken আমাদের রেডি। এবার পরিবেশনের পালা। আমি বন্ধ করে গ্যাস বন্ধ করে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপরে তুলে নিয়েছি। ভিডিওটির সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আবারও ভালো ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাইকে সুস্থ কামনা করে বিদায় নিচ্ছি। Bye bye.